ধুধু মরুভূমির বুক চিরে এক ব্যক্তি একা একা হেঁটে যাচ্ছিলেন। সামনে শুধু বালু আর আকাশ। হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন, একটা মেঘখণ্ড ভেসে যাচ্ছে। আর তখনই তিনি শুনলেন এক বিস্ময়কর আওয়াজ, অমুকের বাগানে পানি দাও। তিনি থমকে গেলেন। আশেপাশে কেউ নেই, কিন্তু স্পষ্ট সেই আওয়াজ মেঘ থেকে এসেছে, যেন আসমান থেকে নির্দেশ দেওয়া হচ্ছে। অবিশ্বাস্য হলেও সেই মেঘ আস্তে আস্তে পাথরে ভূমির উপরে গিয়ে থামল, আর সেখানে শুরু হলো বৃষ্টি। বৃষ্টির পানি জমে একটি নির্দিষ্ট নালায় প্রবাহিত হয়ে যেতে লাগলো। কৌতূহলে ওই ভ্রমণকারী ব্যক্তি সেই পানির স্রোত অনুসরণ করতে লাগলেন। চলতে চলতে তিনি দেখতে পেলেন একজন কৃষক কোদাল হাতে দাঁড়িয়ে আছেন আর বাগানে পানি ছড়িয়ে দিচ্ছেন খুব যত্ন করে। তিনি তাকে প্রশ্ন করলেন, হে আল্লাহর বান্দা, আপনার নাম কি? লোকটি নাম বলতেই চমকে উঠলেন ভ্রমণকারী। এই নামটিই তো তিনি আকাশের মেঘে শুনেছিলেন। তিনি সব খুলে বললেন, আমি নিজ কানে শুনেছি মেঘে একটি আওয়াজ বলছে, অমুকের বাগানে পানি দাও। আমি খুবই জানতে আগ্রহী কেন আপনি সরাসরি এই মহা অনুগ্রহ পেয়েছেন। এ কথা শুনে কৃষক মাথা নিচু করে বিনয়ের সঙ্গে বললেন, এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন, তবে তুমি যেহেতু জানতে চাও আমি বলছি, আমি এই বাগান থেকে যা ফল পাই তার এক তৃতীয়াংশ সদকা করি, আর এক তৃতীয়াংশ রাখি আমার পরিবারের জন্য, আর বাকিটা ব্যয় করি বাগানের উন্নয়নে। আর আমি এভাবেই আমার বাগান পরিচালনা করি। এছাড়া বিশেষ কোনো কাজ আমি করি না, আর তার ফলেই মহান আল্লাহ পাক আমার ফসলকে বরকতময় করে দিয়েছেন। সুবাহান আল্লাহ। ন্যায্য বন্টনে আকাশের মেঘও চলে আসে যদি নিয়ত হয় পরিষ্কার। আপনি কি দান করছেন তা বড় কথা নয়, আল্লাহ দেখেন কেন করছেন। ইসলামের ন্যায্যতা অনেক বড় বিষয়। আমরা কতজনই বা ন্যায্যতার সাথে জীবনযাপন করি। যারা করেন আল্লাহ পাক তাদের জন্য রহমতের দরজা খুলে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে ন্যায্যতার সাথে জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন।